বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের ছত্রিশে জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হওয়ার পর একটি দেশের প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি পাঁচই আগস্ট দেশ থেকে পলায়ন করে এবং আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা মণ্ডলী শপথ গ্রহণ করে। এই শপথ অনুষ্ঠানকে কেন্দ্র করে বিশেষ করে বাংলাদেশের সামাজিক সামাজিক এবং বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স যে মাধ্যমগুলো রয়েছে সেই গণমাধ্যমগুলোতে বাংলাদেশ সংবিধানের আর্টিকেল একশো ছয় এ যে অ্যাডভাইজারি জুরিডিকশন বা ওপিনিয়ন দেওয়ার ক্ষমতা রয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের, সেই মতামত এবং এই অভ্যুত্থান বা বিপ্লবের মাধ্যমে গঠিত সরকার, এটির বৈধতা নিয়ে নানা ধরনের প্রশ্ন এসেছে। আমরা যদি বাংলাদেশ সংবিধানের আর্টিকেল একশো ছয় অনুচ্ছেদটি দেখি, যে আর্টিকেল একশো ছয় অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের অ্যাডভাইজারি যে জুরিডিকশন বা যে অপিনিয়ন দেওয়ার ক্ষমতা রয়েছে সেটি আমাদের সংবিধানে কি বলে। আমরা যদি বাংলাদেশের সংবিধানটা আমরা দেখি যে আর্টিকেল একশো ছয় বলা আছে, যদি কোনো সময় রাষ্ট্রপতির নিকট প্রতীয়মান হয় যে আইনের এইরূপ কোনো প্রশ্ন উত্থাপিত হয়েছে বা উত্থাপনের সম্ভাবনা দেখা দিয়েছে যা এমন ধরনের বা এমন জনগুরুত্বপূর্ণ বিষয় সে সম্পর্কে সুপ্রিম কোর্টের মতামতের প্রয়োজন, তাহলে তিনি প্রশ্নটি আপিল বিভাগে বিবেচনার জন্য প্রেরণ করিতে পারিবেন এবং উক্ত বিভাগ স্বীয় বিবেচনায় উপযুক্ত শুনানি পর প্রশ্নটি রাষ্ট্রপতিকে স্বীয় মতামত জ্ঞাপন করিতে পারিবেন। অর্থাৎ আমরা যদি আর্টিকেল একশো ছয়ের যে অ্যাডভাইজারি জুরিডিকশনের বিষয়টি আমরা দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে রাষ্ট্রপতির কাছে যদি প্রশ্ন প্রতীয়মান হয় এবং আইনের এমন কোনো প্রশ্ন উত্থাপিত হয়েছে যে প্রশ্নটি খুব জনগুরুত্বপূর্ণ, এবং সেক্ষেত্রে তিনি সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের কাছে মতামতের জন্য প্রেরণ করতে পারবেন এবং অ্যাপিলেট ডিভিশন এটি শুনানির মাধ্যমে তার মতামত রাষ্ট্রপতিকে জ্ঞাপন করিবেন। আমরা যদি আর্টিকেল একশো ছয়ের ইতিহাস দিকে পিছনের দিকে বা বিভিন্ন রাষ্ট্রে আর্টিকেল একশো ছয়কে কিভাবে এটি মূল্যায়ন করা হয়েছে, আমরা যদি আমেরিকান এক্সপিরিয়েন্স দেখে থাকি, আমেরিকান তৎকালীন প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং সুপ্রিম কোর্টের কাছে উনিশশো সতেরোশো নব্বই সালের দেশের ইন্টারন্যাশনাল যে Law রয়েছে সে বিষয় এবং তৎকালীন ব্রিটেন এবং ফ্রান্সের মধ্যে একটি যুদ্ধ সংঘটিত হয়েছিল, সেই যুদ্ধে আমেরিকার নিউট্রালিটি নিয়ে তিনি একটি মতামত চেয়েছিলেন এবং সে সময় প্রধান বিচারপতি সহ সুপ্রিম কোর্টের বিচারপতিগণ তারা সেই মতামতটি প্রদান করেন এবং তারা বলেছেন যে does not give any opinion in abstract case, only adjudicated in concrete case. এবং সেখানে একটি বিষয় এসেছে যে এক আর্টিকেল যে একশো ছয়টি রয়েছে এটি আসলে রাষ্ট্রপতি তিনি সুপ্রিম কোর্টের কাছে মতামত চাওয়াটাও এটি অব্লিগেটরি বা ম্যান্ডেটরি বিষয় না এবং এটি অ্যাপিলেট ডিভিশন বা সে সময় সুপ্রিম কোর্টের এই অ্যাডভাইজারি ওপিনিয়ন যেটা রয়েছে বা যে জুরিডিকশন রয়েছে এটিও অব্লিগেটরি না এবং যে মতামতটি প্রেরণ করা হবে সেই মতামতটিও কিন্তু binding not upon the president.
অর্থাৎ প্রেসিডেন্টের কাছে এটি বাইন্ডিং না। আমরা যদি এই আর্টিকেল একশো ছয় বা আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে যদি আমরা দেখি, সেখানে দেখা যায় যে আর্টিকেল একশো ছয় এটি ইন্ডিয়ান কনস্টিটিউশনে ওয়ান ফোরটি থ্রিতে ঠিক একই ধরনের অ্যাডভাইজারি জুরিসডিকশনের কথা বলা আছে। এবং ইন্ডিয়াতে এই বিষয়টিকে দেখা যায় যে প্রেসিডেন্ট সাহেব বিভিন্ন সময় তিনি সুপ্রিম কোর্টের কাছে মতামত নিয়েছেন এবং তারা এটিকে খুব বাস্তবিক বিষয়ের উপরেই মতামতের উপর তারা প্রেরণ করেছেন এবং সেখানে বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের এই মতামতকে তারা খুব গুরুত্ব সহকারে বিবেচনা করেন এবং এটি খুব উচ্চ মান মানে উচ্চ সম্মানের সহিত এই অ্যাডভাইজরি যে ওপিনিয়নটি রয়েছে সুপ্রিম কোর্টের সেটিকেও তারা এটি বিবেচনা করেন। এবং আমরা ইন্ডিয়ান ইতিহাসে যদি আমরা দেখি যে ইন্ডিয়ান ইন্ডিয়াতে প্রেসিডেন্ট এই যে তার অ্যাডভাইজারি জুরিডিকশনটি রয়েছে সুপ্রিম কোর্টের, তিনি at least ten times Indian খুব গুরুত্বপূর্ণ আইনের বিষয়গুলোতে তিনি সুপ্রিম কোর্টের কাছে মতামতের জন্য প্রেরণ করেছেন। তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ যে কেসটি আমরা জানি যে আমাদের বাবরি মসজিদ এবং রাম মন্দির সংক্রান্ত যে মামলাটি রয়েছে সে বিষয়ে মতামতের জন্য প্রেরণ করা হয়েছিল। সেখানে ইন্ডিয়ানের বেরুবাড়িতে যে বিষয়গুলো নিয়ে ইন্ডিয়ার সাথে যে এগ্রিমেন্ট বা একটা কনফ্লিক্ট ছিল সে বিষয়গুলো নিয়েও সেখানে মতামতের জন্য ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের কাছে প্রেসিডেন্ট প্রেরণ করেছিলেন। এরকম ইন্ডিয়ান প্রায় অ্যাটলিস্ট টেন কেসেস রয়েছে যে বিষয়গুলোতে তারা মতামতের জন্য সুপ্রিম কোর্টের কাছে প্রেরণ করেছিলেন এবং সেই মতামতগুলোকে বিবেচনার সহিত তারা গ্রহণ করেছেন। এখন আমরা যদি বাংলাদেশের পার্সপেক্টিভ বা বাংলাদেশের এই যে সুপ্রিম কোর্টের ওয়ান জিরো সিক্স যে অ্যাডভাইজরি জুরিডিকশনটি রয়েছে আমাদের সংবিধানে, সেটি আমাদের দেশের আমাদের দেশের এক্সপিরিয়েন্সটা কি বলে, আমরা যদি এর ইতিহাস দেখে থাকি যে আমাদের দেশের সর্বপ্রথম উনিশশো পঁচানব্বই সালে এটি রেফারেন্স আকারে আমাদের সুপ্রিম কোর্টের এই রেফারেন্স আকারে এই উনিশশো পঁচানব্বই সালের এই অ্যাডভাইজারি জুরিডিকশনের উপরে প্রেসিডেন্ট তার মতামতের জন্য সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে প্রেরণ করেছিলেন যে তৎকালীন উনিশশো পঁচানব্বই সালে ক্ষমতাসীন যে দল রয়েছে এবং যে অপোজিট পার্টি রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী লীগের যে মেম্বার অফ পার্লামেন্ট রয়েছেন তারা একটানা তারা তাদের অফিস বয়কট এবং তারা পার্লামেন্টকে বয়কট করেছে, তারা ওয়াকআউট করেছে তাদের পার্লামেন্ট থেকে এবং পার্লামেন্টকে বয়কট করার ফলে যে নব্বই দিনের একটা প্রশ্ন তৈরি হয়েছে যে একটানা যে তার বৈঠক এবং কার্য দিবস যদি অনুপস্থিত থাকে সংসদের অনুমতি ব্যতীত, সেক্ষেত্রে এই সংসদ সদস্য পদ শূন্য হবে না কি পরিস্থিতিতে কি এর আইনি কি ব্যাখ্যাটা হবে। সেক্ষেত্রে আমরা দেখেছি যে প্রেসিডেন্ট, বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট, তিনি বাংলাদেশের সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের কাছে এই বিষয়ে মতামতের জন্য তিনি প্রেরণ করেছিলেন এবং এই যে বিষয়টি মতামতের জন্য তিনি প্রেরণ করেছিলেন সেখানে দেখা যায় যে চৌঠা জুলাই উনিশশো পঁচানব্বই সালে এটি তৎকালীন চিফ জাস্টিসের সেক্রেটারিকে অ্যাড্রেস করে একটি নোটিশ লেটার ইস্যু করা হয় এবং সেই লেটারটি পরবর্তীতে অ্যাটর্নি জেনারেলের মাধ্যমে, রেজিস্ট্রারের মাধ্যমে অ্যাটর্নি জেনারেল হয়ে সিক্স জুলাই উনিশশো পঁচানব্বই সালে সুপ্রিম কোর্টে এই বিষয়টি শুনানি হয়, অনুষ্ঠিত হয়। এবং এই শুনানি অনুষ্ঠানে তৎকালীন দেখা যায় যে বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ বা সিনিয়র আইনজীবী যারা ছিলেন সেই আইনজীবী শুনানিতে অংশগ্রহণ করে অ্যামিকাস কিউরি হিসাবে এবং তারা আদালতকে অ্যাসিস্ট করে। সেই আইনজীবীদের মধ্যে ছিলেন ব্যারিস্টার ইশতিয়াক সাহেব, doctor Kamal Hossain, S R Paul, Khandakar Mahbubuddin Ahmed, barrister Rafiqul হকের মতো আইনজীবীরা এই বিষয়ের উপর মতামত দিয়েছিলেন। এবং আদালতে এই যে কন্টিনিউয়াস যে মেম্বার অফ পার্লামেন্টের অ্যাবসেন্টের বিষয়টি রয়েছে, সে বিষয়টির উপর আদালত খুব গুরুত্ব সহকারে অ্যাপিলেট ডিভিশন এটি শুনানি হয় এবং শুনানি হওয়ার পরে অ্যাপিলেট ডিভিশন কিন্তু এই বিষয়ের উপর রাষ্ট্রপতিকে তাদের যে মতামতটি ছিল সেই মতামতটি প্রেরণ করেন। এবং সেখানে দেখা যায় যে অ্যাপিলেট ডিভিশন সে দেশের সে সময় পার্সপেক্টিভ, পলিটিক্যাল সিচুয়েশন সব কিছু বিবেচনা করে এই মামলাটি কিন্তু একটানা হিয়ারিং করা হয়েছিল এবং বিবেচনা করে তারা মতামত দিয়েছিলেন যে এই যে বাংলাদেশের আর্টিকেল সাতষট্টির সাবসেকশন ওয়ানের বিতে যেটি বলা রয়েছে যে সংসদের অনুমতি না নিয়ে তিনি একাদিক্রমে নব্বই বৈঠক বা দিবস যদি অনুপস্থিত থাকেন তাহলে তার সংসদ সদস্যপদ শূন্য হবে। এই যে আর্টিকেল সিক্সটি সেভেন সাবসেকশন ওয়ানের যে বিটি রয়েছে বাংলাদেশ সংবিধানে, সেটিকেও কিন্তু এই অ্যাডভাইজারি জুরিডিকশনের one zero six article Bangladesh কনস্টিটিউশনের যে অনুচ্ছেদটি রয়েছে ওয়ান জিরো সিক্স, সেটিকে অ্যাপিলেট ডিভিশন কিন্তু মতামত দিয়ে বলেছেন যে হ্যাঁ, এই তারা যদি একটানা নব্বই দিন কার্য দিবস বা বৈঠক অনুপস্থিত থাকে সেক্ষেত্রে এই আসনগুলো শূন্য হবে এবং পরবর্তীতে সেখানে নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং যদি সেই নির্বাচনের মাধ্যমে এই বিষয়গুলো সমাধান করতে হবে। এবং সেখানে আরও কিছু গুরুত্বপূর্ণ ইস্যু ছিল, সেই ইস্যুগুলো নিয়েও অ্যাপিলেট ডিভিশনের মতামত এসেছে। আমরা দেখেছি যে বাংলাদেশের ছত্রিশে জুলাই বা জুলাই পরবর্তী যে একটি সরকারের পাঁচই আগস্ট পলায়ন এবং তিন দিন পর্যন্ত বাংলাদেশের আমরা যদি সাধারণ মানুষ দেখেছি যে বা সাধারণ জনগণ দেখেছে যে একটি সরকার, একটি সংবিধান, একটি রাষ্ট্র বা একটি প্রশাসন বলতে তখন কিছুই ছিল না। ঠিক আট তারিখে যখন অন্তর্বর্তীকালীন সরকার শপথ অনুষ্ঠান গ্রহণ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সেখানেও কিন্তু ওয়ান জিরো সিক্স এর একটি আমরা অ্যাডভাইজারি ওপিনিয়ন বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে আমরা দেখেছি। এবং এটি নিয়ে প্রশ্ন এসেছে আসলে এটি কি বিপ্লবের মাধ্যমে এই সরকারের বৈধতা থাকবে, নাকি এটি ওয়ান জিরো সিক্স এর আর্টিকেলের যে অ্যাডভাইজারি ওপিনিয়ন রয়েছে সেটির মাধ্যমে এই সরকারের বৈধতা নির্ধারণ হবে, সেটি এখন দেখার বিষয়। এবং সেটি এদেশের সুশীল সমাজ, এদেশের রাজনীতিবিদ, এদেশের সাধারণ মানুষের উপর নির্ভর করছে যে আমরা কোন দিকে আমাদের দেশটাকে নিয়ে যেতে চাই, কোন ভিত্তির উপর দাঁড়িয়ে আমরা দেশটাকে আরো এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা যে তিপ্পান্ন বছর ধরে এই দেশের একই বিষয় নিয়ে যে আমাদের আন্দোলন, একই বিষয় নিয়ে যে আমাদের আমাদের রক্তপাত, আমাদের রাজনৈতিক সেটেলমেন্টগুলো, রাজনৈতিক ইস্যুগুলো আমরা এখনো সমাধান করতে পারিনি, সংবিধানের সংবিধানের অনেক বিষয়গুলো যে আমরা সমাধান করতে পারিনি, সেটিও কিন্তু গুরুত্বপূর্ণ বা ডিপেন্ড করছে এই বর্তমান পরিস্থিতির উপরে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।